হঠাৎ করেই আজকে পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে কোনোভাবেই ভুলে যাবেন না। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য আরেকজন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে মার্কিন এক ডলারে একশো উনিশ টাকা চুয়াল্লিশ পয়সা পাবেন। বর্তমানে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কিন্তু ভাই সকল দেশের মুদ্রায় ভালো রেট পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে একশো উনিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংক রেট, বিকাশে একশো আঠেরো টাকা ছিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো সতেরো টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো পঞ্চাশ টাকা সত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো পঞ্চাশ টাকা বাহাত্তর পয়সা, বিকাশে একশো ছিচল্লিশ টাকা অষ্টআশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশো উনপঞ্চাশ টাকা পঞ্চান্ন পয়সা পাবেন ব্রিটিশ পাউন্ডে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা তিরিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা তেত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা চল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো পনেরো টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো বারো টাকা ছত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বারো টাকা চৌষট্টি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে বাহরাইন দিনারে। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা ছয় পয়সা পাবেন। কাতারের এক রিয়ালে আজকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জারই বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা পাবেন কুয়েতের এক দিনারে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো আঠাইশ টাকা তেপ্পান্ন পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো আঠাইশ টাকা তেপ্পান্ন পয়সা, বিকাশে একশো ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে একশো ছাব্বিশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে তিরিশ টাকা উনসত্তর পয়সা পাবেন যদি বিভিন্ন এক্সচেঞ্জার অথবা ব্যাংকে গিয়ে টাকা পাঠান। আর যদি অনলাইনে পাঠান সেক্ষেত্রে একত্রিশ টাকার উপরে রেট পাওয়া যাচ্ছে। সৌদি আরব থেকে আপনি যদি মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান নামের উপরে তিরিশ টাকা উনসত্তর পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, টিকমো অ্যাপ থেকে পাবেন তিরিশ টাকা নব্বই পয়সা, টিকমো থেকে বিকাশে একত্রিশ টাকা পাচ্ছেন। ইনজাস ব্যাংক থেকে একত্রিশ টাকা আট পয়সা পাবেন যদি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠান। আলিনমা পে থেকে তিরিশ টাকা চোদ্দ পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা উনআশি পয়সা, এএনবি টেলিমানি থেকে তিরিশ টাকা তেহাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা আট পয়সা পাবেন সৌদি আরবের এক রিয়াল যদি বাংলাদেশে পাঠান নামের উপরে। ওকে, মোবাইলে পে থেকে পাবেন তিরিশ টাকা উনসত্তর পয়সা, ইউআর পে থেকে পাবেন তিরিশ টাকা উনসত্তর পয়সা নামের উপরে। আলরাজি ব্যাংক থেকে পাবেন তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ফাউরি থেকে পাবেন তিরিশ টাকা উনসত্তর পয়সা। তবে ফাউরি স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান একত্রিশ টাকা বারো পয়সা রেটে দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা দশ পয়সা পাবেন। আরব আমিরাতের জয়লাকাশ থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা দিচ্ছে দুবাইয়ের দিরহামে। ওমানের এক রিয়েলে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাত টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান সেক্ষেত্রে তিনশো ছয় টাকা অথবা তিনশো সাত টাকা পাবেন। বিভিন্ন এক্সচেঞ্জারে এক টাকা একটু ডিফারেন্স হয়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় পঁচিশ টাকা পাঁচ পয়সা পাবেন। মালয়েশিয়ার মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে পঁচিশ টাকা পাঁচ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে পঁচিশ টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে পঁচিশ টাকা পাঁচ পয়সা, রিয়া থেকে বিকাশের নামের উপরে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা বারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর পিন নাম্বারে পঁচিশ টাকা আট পয়সা, অন্যান্য পিন নাম্বারে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশে পঁচিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে চব্বিশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা সত্তর পয়সা পাওয়া যাচ্ছে আজকের এই দিন।